জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে সুখবর রয়েছে। পরীক্ষা নিয়ে সুখবর শুধুমাত্র গুচ্ছের কারণে আমরা কথাটা বলছি এবং মূলত তোমাদের আবেদন নিয়ে একটু আলোচনা করবো এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিও দেখো যারা কিনা পরীক্ষা কবে হবে এই প্রসঙ্গে জানতে চাচ্ছ, কারণ প্রস্তুতি অনেকটা নির্ভর করে পরীক্ষা কবে হবে তার উপরে। বাট সঠিকটা জেনে নাও, তাহলে কাজ হবে তোমার জন্য এবং তুমি সেভাবে প্রিপারেশনটা নিতে পারবা। যারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ এখনও সাবস্ক্রাইব এবং ফলো দাও না, আমাদের সাথে যুক্ত থাকো এবং এই ভিডিওটি বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে দিও, মেনশন করে দিও, যাতে করে ওরাও এই বিষয়গুলো জানতে পারে, ওদেরও এই ভর্তি বিষয়গুলো নিয়ে কনফিউশন দূর হয়ে যায়। তো চলো আমরা শুরু করি। আর অবশ্যই যারা আমাদের কোর্সে এখনও যুক্ত হও নাই, কোর্সে যুক্ত হয়ে যাও, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000+ এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সব কিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। আমাদের কোর্সে যুক্ত হলে পিডিএফ শিট পাচ্ছ সকল বিষয়ের, এছাড়া অনলাইন এক্সাম, তোমাদের যে কোনো বিষয়ে আমাদের সাথে সরাসরি ডিসকাশন, গাইডলাইন সব কিছু থাকছে একটা কোর্সের মধ্যে, মাত্র 230 টাকা। এখনও ভর্তি চলছে। সো যারাই বই কিনছো বা যাই করছো না কেন, এখন অ্যাডমিশন নিয়ে না আমাদের কোর্সে, আশা করি তোমার টেনশন করতে হবে না। দেন আসি এক্সাম নিয়ে কথা বলতে। প্রথমত তোমরা দেখতে পাচ্ছ গুচ্ছের এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে গুচ্ছের আবেদন শুরু হচ্ছে আগামী, আমরা এখানে দেখতে পাচ্ছি 10 ডিসেম্বর থেকে আবেদন শুরু, 24 ডিসেম্বর পর্যন্ত আবেদন চলবে। একইভাবে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদনও কিন্তু 23 নভেম্বর শুরু হয়েছিল, 31 ডিসেম্বর পর্যন্ত চলবে। তার মানে জাতীয় বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছের আবেদন কিন্তু অলমোস্ট কাছাকাছি সময় শেষ হবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে গুচ্ছের বড়টা পার্থক্যের কারণ হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরবর্তী দ্বিতীয় বৃহত্তর পরীক্ষাটা গুচ্ছই নিবে, কারণ এখানে রয়েছে প্রায় 19টি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সাধারণ বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে গঠিত এই গুচ্ছ কমিটি, যেখানে প্রায় 19টার মধ্যে দেখতে পাচ্ছি এখানে কলেজের নামগুলো রয়েছে, কোন কোন কলেজে গুচ্ছের মধ্যে অন্তর্ভুক্ত আছে। তো এই কারণে দেখা যায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরবর্তী যে এক্সামটা হবে ম্যাক্সিমাম লার্জ স্কেল এক্সাম, সেটা গুচ্ছই নিবে এবং তারাই তাদের ভর্তির জন্য, তবে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য মোটামুটি 5 লাখ শিক্ষার্থী, মিনিমাম 5 লাখ শিক্ষার্থী অ্যাপ্লাই করবে, কিন্তু গুচ্ছের জন্য কিন্তু তত করবে না। গুচ্ছ মিলিয়ে সব মিলিয়ে হয়তো বা 3 লাখ থেকে 3.5 লাখ বা 4 লাখ এরকম হইতে পারে আবেদনের সংখ্যা। সো তারাই কিন্তু এখানে ভর্তি পরীক্ষার আবেদন শেষ করছে কয় তারিখে, তোমরা দেখতে পাচ্ছ যে তারা শেষ করছে 24 ডিসেম্বর এবং তারা ভর্তি পরীক্ষা নিচ্ছে 2026 সালের মার্চ মাসে, মানে ঈদের পরে মার্চ মাসে 27 তারিখে তাদের পরীক্ষা হচ্ছে সি ইউনিটের, ওকে, এবং 3 এপ্রিল হচ্ছে বি ইউনিটের এবং 10 এপ্রিল হচ্ছে এ ইউনিটের পরীক্ষা। অর্থাৎ তারা সেই ঈদ পরবর্তী সময়ে মার্চ এবং এপ্রিলে তারা তাদের ভর্তি পরীক্ষাগুলো তিনটা ইউনিটে নিচ্ছে। সেই জায়গায় জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই ভর্তি পরীক্ষা এই জানুয়ারি ফেব্রুয়ারিতে নিবে না। জানুয়ারি হচ্ছে নির্বাচনের আগের মাস, আর ফেব্রুয়ারি হচ্ছে নির্বাচন মাস, আর ফেব্রুয়ারি মার্চ এটা হচ্ছে রমজান এবং ঈদ মাস। সেক্ষেত্রে তারাও এই গুচ্ছর দেখানো যে পথ রয়েছে সেই পথটাই ধরতে পারে বলে আমরা মনে করছি এবং শিক্ষার্থীরা পর্যাপ্ত সময় হাতে পাচ্ছ। অনেকেই জিএসটিতে চান্স পাবে না, তারাও এই ন্যাশনালে পরিকল্পনা করে রাখতে পারো। অ্যাডমিশন আবেদন ফর্মটা করে রাখো, কারণ আবেদন ফর্ম কিন্তু 31 ডিসেম্বর পর্যন্ত চলবে। এই পয়েন্টটা সবাই নোট করো। বন্ধু বান্ধবকে বলো যে তুই অন্ততপক্ষে এখানে আবেদন করে রাখ, পরীক্ষা লাগলে যেহেতু অনেক দেরিতে হচ্ছে তুই পরে দে, বাট this, আবেদন করে রাখ, কারণ পরবর্তী আবেদনের সময় নাও বাড়াইতে পারে। এই একটা ব্যাপার ক্লিয়ার করে দিলাম আমি তোমাদের আশা করি। এবং এক্ষেত্রে ভর্তি পরীক্ষার ডেটটা কবে হইতে পারে, আমি আগে বলছিলাম যে পরীক্ষা ফেব্রুয়ারিতে হইতে পারে, পরীক্ষা জানুয়ারিতে হইতে পারে, একটা সম্ভাবনা ছিল। বাট গুচ্ছ যেহেতু সাহস করছে না নির্বাচনের আগে পরীক্ষা নেওয়ার, সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় তো শিশু এইখানে এক প্রকার বলা যায়, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় 64 জেলায় পরীক্ষা কেন্দ্র থাকবে এবং 64 জেলার সাথে তোমার আবার প্রত্যেকটা ডিপার্টমেন্টের পরীক্ষা একসাথে নেবে, অর্থাৎ বিজ্ঞান, মানবিক, ব্যবসা একই দিনে পরীক্ষা হবে। মানে এই গুচ্ছের মধ্যে তিনটা ইউনিটে কিন্তু 3 দিন পরীক্ষা হবে না। সো তাদের পরীক্ষা একদিনই হবে সারা দেশে, যার কারণে বেশ বড় একটা পরিকল্পনার বিষয় রয়েছে। সো আশা করি তোমরা পয়েন্ট অফ ভিউটা বুঝেছো। এখন সুন্দর করে তোমাদের কি করণীয় এই পয়েন্টটা ক্লিয়ার করতে চাই। তবে তুমি চিন্তাভাবনা করে নাও যে মোটামুটি কায়দায় জানুয়ারি ফেব্রুয়ারিতেই পরীক্ষা, এভাবে তুমি পড়াশোনা করো, কারণ তাহলে ফেব্রুয়ারি যদি আগে যদি তুমি তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেবাসটা কমপ্লিট করতে পারো, তাহলে তুমি ফেব্রুয়ারি পরবর্তী যে মার্চ মাস রয়েছে ওইখানে তুমি প্রিপারেশনটা ভালোভাবে নিতে পারবা, বা ফেব্রুয়ারি মাস মোটামুটি কায়দায় মিলিয়ে রিভিশনগুলো দিতে পারবা। প্রতিদিন 200-300 এমসিকিউ সলভ করে আমাদের কোর্সে যুক্ত অথবা কোনো বই কিনে নাও অথবা কোনো কোচিংয়ে ভর্তি হও, যেখানে হও না কেন প্রিপারেশনটা ভালোভাবে নিও, কারণ 35 হচ্ছে পাস মার্ক। যদি তুমি সেটা না পাও আলটিমেটলি কিন্তু তুমি ফেল করছো, দেন কিন্তু তুমি কোথাও ভর্তি হতে পারছো না, একটা বছর মিস যাবে। তাই ভালোভাবে পড়াশোনা করো। আর অবশ্যই 35 কিন্তু গত বছর প্রায় 1 লাখ শিক্ষার্থী গত বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ফেল করেছে। সো তোমরা এবছর আশা করি যে ভালোভাবে পরীক্ষা দিবা, পড়াশোনা করবে। এবং আমাদের কোর্সে অলরেডি কয়েক হাজার শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে। সো কোর্সের ডিসক্রিপশন এবং কমেন্ট নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সেখানেও যুক্ত হতে পারো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।